ei meghla dine ekla ghore thake na to mon, সারে রে গাগা জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। দুবার গাইতে হবে। তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করলাম জুথি। শুধু ঝরে ঝড়ো ঝড় আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসী। দুবার হবে। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে। আজকের এই গানটি শিখিয়ে দেওয়ার জন্য বেশ কিছুদিন আগে একজন শিক্ষার্থী, যিনি নিয়মিত আমার এই চ্যানেল অনুসরণ করেন, এই গানটি শিখিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। শেখাতে পারিনি, কেননা প্রচুর গানের অনুরোধ পাচ্ছি, কোনটা ছেড়ে কোনটা করব সেটা আমি কুলিয়ে উঠতে পারছি না, তাই এই গানটি শিখিয়ে দিতে একটু দেরি হলো। তিনি হয়তো একটু অভিমান করেছেন, অভিমান হওয়াই স্বাভাবিক। যাই হোক, আজকে এই গানটি শিখিয়ে দিতে পারছি। আশা করি আপনারা যারা এই ভিডিওটা দেখছেন সবাই সহজে এই গানটা শিখতে পারবেন। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই meghla dine ekla ghore thake na to mon, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া এই গানটির গীতিকার হলেন গৌরীপ্রসন্ন মজুমদার এবং সুর শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়ের। গানটির তাল দাদরা। দাদরা তালের সংক্ষিপ্ত পরিচয় তবলার ঠেকা পর্দায় দেওয়া হলো, দেখে নিন। শুরু করছি আজকের ক্লাস। প্রথমে স্বরগুলো চিনিয়ে দিচ্ছি। সা, শুদ্ধ রে, শুদ্ধ গা, শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, এক মাত্রায় দুটো স্বর, শুদ্ধ মা শুদ্ধ গা, মন্দ্র সপ্তকের পা, স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয়। এখানে মন্দ্র সপ্তকের শুদ্ধনি। স্থায়ীতে এই স্বরগুলোই রয়েছে। এরপর যখন অন্য স্বর পাবো তখন অবশ্যই বলে দেব। গানের তাল দাদরা, দাদরা তাল ছয় মাত্রা, দুটো বিভাগ, তিন তিন ছন্দ। এটা প্রথম বিভাগ আর এটা দ্বিতীয় বিভাগ। তবলার ঠেকা ধা ধি না না তি না ধা। এখান থেকে শুরু হচ্ছে তালের পরের আবর্তন। এখানে তালি, এখানে খালি, তারপর আবার এখানে তালি, এখানে খালি। এইভাবে দাদরা তাল আবর্তনের পর আবর্তন চলতে থাকবে। তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করব এই।
আমি প্রথমে এখান থেকে এই পর্যন্ত গাইব, তারপর আবার এখান থেকে এই পর্যন্ত গাইব। একটানা গাইব না, তাহলে আইনি জটিলতা তৈরি হতে পারে, কাজেই আমি ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি। ei meghla dine ekla ghore thake na to mon, সারে রে গা গা রে গা গা মা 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 পা পা ধা ধা পা মা গা রে। এবার আরো ভেঙে ভেঙে দেখাই। ei meghla সারে রে গা গা দিনে রে গা একলা গা মা মা ঘরে মাপা থাকে না তো মন, থাকে পা ধা ধা না তো মন পা মাগারে। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে পাপা যাব মামা কবে গারিসা পাবো রে গাগা ওগো সাসা তোমার নিনিপা নিমন্ত্রণ রে রে সাসা। আবার গাইতে হবে এই, তারপর এখান থেকে। ei meghla dine ekla ghore thake na to mon, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই পর্যন্ত করে তালের শেষ দুই মাত্রায় এবার করতে হবে অন্তরার এখানে ধা এবং নিতে জুথি। এবার দেখাবো গানের দ্বিতীয় অংশ অন্তরা।
জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
দুবার গাইতে হবে। তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করলাম জুথি, ধা এবং শুদ্ধ নিতে।
জুথি বনে ধানি সাসা ওই হাওয়া নিপাধাধা করে ধানি শুধু সাধা ধাপা আশা পাগামা যাওয়া মা পাপা। জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
দ্বিতীয়বার জুথি এখানে করে চলে আসলাম এখানে।
এই পর্যন্ত দ্বিতীয়বার আসার পরে জুথি না করে পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করতে হবে হায় সারেতে।
হায় হায় রে দিন যায় রে ঘরে আধারে ভুবন, কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ। হায় সারে হায় রে রে গাগা দিন যায় রে রে গাগা মামা, ঘরে মাপা আধারে পাধা ধাপা ভুবন মাগারে, কাছে যাব।
এবার কাছে করলাম রে এবং গাতে, আর যাব করলাম গা মামা। এর আগে যখন স্থায়ীতে কাছে যাব করেছিলাম তখন করেছিলাম এখানে পাপা মন্দ্র সপ্তকের, আর এখানে মা আ মা করেছিলাম। এখানে রেগা,
কাছে রেগা যাব গা মামা কবে গা রে সা পাবো রে গা গা ওগো সাসা তোমার নিনিপা নিমন্ত্রণ রে রে সাসা।
তারপর ei meghla dine ekla ghore thake na to mon, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। পুরো স্থায়ী গিয়ে চলে যেতে হবে গানের পরের অংশ সঞ্চারীতে। এবার দেখাবো সঞ্চারী অংশ।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
দুবার হবে।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করলাম শুধু মন্দ্র সপ্তকের পা, মন্দ্র সপ্তকের শুদ্ধ ধা।
শুধু পাধা ঝরে ধানিনি ঝরো ঝরো ধানিনি সাসা, আজ বাড়ি সারে নিসা সারাদিন।
এখানে পা স্পর্শ করে শুদ্ধ মা।
রে গা মাগা আজ রে গা যেন গা মামা মেঘে গা রে সা মেঘে রে গা গা হলো সাসানি মন যে নি পাপা উদাসী পারে গা রে সা।
আবার তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় শুধু করে নিয়ে এখানে চলে আসতে হবে। সম্পূর্ণ করব আবার এখান থেকে এই এখান থেকে এই পর্যন্ত। এবার এখানে এই পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় করব ধানিতে আজ। এখান থেকে শুরু হচ্ছে গানের শেষ অংশ আভোগ। এবার দেখাবো গানের শেষ অংশ আভোগ।
আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে, ধানি সা সা নি পা ধা ধা। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ধানি ভাবি নিসা ধা ধা পা আন পাগামা মনে মা পা পা।
দুবার করার পরে তালের পঞ্চম এবং ষষ্ঠ মাত্রায় তুমি
তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাব ওগো তোমার নিমন্ত্রণ। তুমি সারে আসবে রে গাগা ওগো রেগা হাসবে গা মামা, কবে মাপা হবে সে পাধা ধাপা মিলন মাগারে। কাছে পাপা যাব মামা কবে গারেসা পাব রে গাগা
ওগো সাসা তোমার নিনিপা নিমন্ত্রণ রে রে সাসা। করার পরে সম্পূর্ণ স্থায়ী গিয়ে গান শেষ হবে। এই ছিল আজকের ক্লাস, সম্পূর্ণ swaralipi। আশা করি আপনারা ভালোভাবে বুঝে নিয়ে সহজে করতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।